আজও আমি বাতাসী লাশির গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতুরি চিৎকার শুনি আজও আমি তন্দ্রার এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললার ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলো খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা নষ্ট জন্ম তবে পিতাহীন জননের লজ্জার ফসল জাতির পতাকা খামচে ধরেছে আজ সেই পুরনো সতুর জাতির পতাকা খামচে ধরেছে আজ সেই পুরনো সতুর জাতির পতাকা থামচে ধরেছে আজ সেই বাতাসে গন্ধ তবু পুরনো তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড় এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্ডার ভিতরে আমি সুনিধর্ষিতার করুণ চিৎকার নদীর পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে উঠে চোখের ভিতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফুনে মোরা কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে পাওয়া অমূল্য ফসল ধর্ষিতা বোনের ওই আমার রক্তাক্ত জাতির পতাকা